জানো সুইটু, তোমার সঙ্গে যখন টেলিফোনে কথা বলি তখন তরতর করে টাইম পাস হয়ে যায়, মিনিটের পর মিনিট যে কিভাবে চলে যায় টেরই পাই না।
তো টের পাবে কি করে? মাসের শেষে বিলটা তো আমাকে দিতে হয়।
কি বললে? দুলাভাই রাগ করে কিনা? একদমই না।
এই মিথ্যে কথা বলা মহাপাপ।
ও, ওনার কলজেটা ও অনেক বড়।
হ্যাঁ, পৃথিবীর সমান।
এতক্ষণ দুলাভাই সামনে ছিল তো তাই চাপা মারছিলাম। আসলে উনিও কঞ্জুস আছে, ওনার হার্টটা না chicken heart।
Chicken mutton beef কি বলে সব?
বিশ্বাস করো, কাল সিনেমাটা একা দেখতে খুব খারাপ লাগছিল, বুকটা একেবারে খা খা করছিল। তোমার এই ঘোড়া ডিমের পরীক্ষা যে কবে শেষ হবে? তুমি সিনেমাটা দেখতে পারোনি বলেই তো পুরো গল্পটা তোমাকে টেলিফোনে শোনাতে হলো।
শালা বলে কি পুরো গল্প?
হ্যাঁ হ্যাঁ জানি, এক সময় গল্প বলতে বলতে আমার মুখ ব্যথা করবে।
আমার তো বুক ব্যথা করবে।
গল্পটা খুব সুন্দর, ক্লাইম্যাক্সটা হেভি, তাই না? মানে একটু আগেই না পুরো গল্পটা বললাম, এরই মধ্যে ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, কি আর করা, পুরো গল্পটাই আবার শোনাতে হবে। শোনো, প্রথম থেকেই আবার বলছি। নায়ক তখন অনেক ছোট। গল্পের শুরুটা একটা রোড অ্যাক্সিডেন্ট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো
হ্যালো
সুইটু,
হ্যালো
সুইটু, তোমার গলা এমন করছে কেন?
সুইটু, এমনি।
সুইটু, দুলাভাই, কি হলো দুলাভাই?
হুম, লাইন কেটে গেছে, অ্যাক্সিডেন্ট। তোমার গার্লফ্রেন্ডকে বলো, বিশ্বাস করবে। এই টেলিফোন লাইন এবং আকাশের বিদ্যুৎ একই রকম, এই আসে এই যায়, এই চমকায় এই নাই।
দুলাভাই, হুম দুলাভাই, আপনি এত লেমন চুষ কেন দুলাভাই?
Lemon juice
হুম, ডাক্তারি করে রোজ কত টাকা কামান?
রোজ তো দাঁড়িয়েও কামাই, রেজার, ফোম, ব্লেড সবকিছুর অনেক দাম।